সাইয়েদুল ইস্তেগফার সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সাইয়েদুল ইস্তেগফার অর্থাৎ আল্লাহুম্মা আনতা রব্বী লা ইলাহা ইল্লা আন্ত, অনেকের মুখস্থ আছে, এই দোয়াটি যে ব্যক্তি পড়বে দৃঢ়তার সাথে, বিশ্বাসের সাথে, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। শুধুমাত্র পড়তে হবে কখন? সকালের যে কোনো সময়। যে ব্যক্তি দিনের যে কোনো সময়ে পড়বে, রাত হওয়ার আগ পর্যন্ত সে ব্যক্তি যদি মারা যায় তাহলে সে ব্যক্তি জান্নাতে যাবে। সন্ধ্যার সময় বা রাতের যে কোনো অংশে যে ব্যক্তি পড়বে এবং সকাল হওয়ার আগ পর্যন্ত যদি সে ব্যক্তি মারা যায় তাহলে সে ব্যক্তি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আমরা প্রত্যেক দিন সকালে এবং সন্ধ্যায়, অর্থাৎ দিন শুরু হলে দিনের শুরুতে বা যে কোনো সময় যদি ভুলে যান তাহলে পরেও পড়তে পারেন, বা সন্ধ্যার সময়, এই দুই সময়ে আমরা এই দোয়া আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আন্ত খালাক্তানি ওয়া আনা আবদুক, এই যে দোয়াটি আছে এই দোয়াটি আপনি মুখস্থ করুন এবং পড়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এ সমস্ত ছোট ছোট দোয়া, যে দোয়াগুলো পড়লে বিভিন্ন ধরনের ফজিলত পাওয়া যায় বা বড় বড় ফজিলত পাওয়া যায়, সে দোয়াগুলি পড়ার তৌফিক দান করুন। আমিন।